সবাইকে জানাই নমস্কার। আপনারা দেখছেন Sanatanvideotv. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
জয় রাধে। হেমশয় অতি গোরা সুমধুর হাসতদা জগজনা নয়ন আনন্দ। এখানে হেমশয়, হ্যাম মানে কি বোঝালে তোমাসি? হেমশয় অতি গোরা, এখানে হ্যাম শব্দের অর্থ বোঝালে সোনা, কিন্তু আমার যিনি কলির গৌর হরি, কলির ভগবান, তিনি সোনার থেকেও সুন্দর।
বেশ।
তাই তো মহাজন বললে হেমশয় অতি গোরা সুমধুর হাসথোরা।
হরিবা হরিবা।
কেন কেন সুমধুর হাসথোরা? আমার যিনি গৌর হরি, তার বদন মণ্ডলে সব সময়ের জন্য হাসি লেগে আছে, সুমধুর হাসথোরা। তাই বললেন জগজনা নয়ন আনন্দ।
হরিবা।
আজকে প্রভুর এই দর্শন দেখে যত ভক্তগণ ছিলেন সকল ভক্তের হৃদয়ে আনন্দ আর ধরছে। সত্য ত্রেতা দ্বাপর কলি ভগবান চারিভাবে চারি যুগে অবতীর্ণ হয়েছে। কলিকালের ভগবান হলেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু।
আহারে হরিব।
আচ্ছা মায়েরা, সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে ভগবান আসলেন রাজা হয়ে, কিন্তু কলিকালে আসলেন আমার গৌরহরি কাঙাল বেশে।
বাবা বেশ।
কেন? কারণ তিনি কলিহত জীবগণকে শেখাবে বোঝাবে বলে শাস্ত্র বললেন, নিজে আচরে ধর্ম জীবের শিখায়, নিজে না আচরলে ধর্ম জীবের শিক্ষা কেন? কারণ আমার ভগবান জানে আমি যদি নিজে আচরণ না করি তাহলে কলির জ্ঞানন্ধ জীবেরা কোনোদিন আচরণ করবে না।
বেশ ভাই,
তাই নিজে আচরণ করে কাঙাল বেশে সকল ভক্তের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম বিতরণ করেছে।
হরিবল হরিবল।
ও মায়েরা, আপনারা তো কীর্তন শ্রবণ করার জন্য এসেছে, কিন্তু আমার মহাপ্রভু প্রত্যেকটি ভক্তের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম বিতরণ করেছে। ও মায়েরা, প্রথমে জীবের হাতে ধরেছিল, তথাপিও নামে নিলে না, তারপর চরণে লুটিয়ে পড়ল। তাও বলছে, হে কলির জ্ঞানন্দ জীব, তোমরা একবার, শুধু একবার বদন ভরি বিষয় বাসনা পরিত্যাগ করে শুধু একবার স্মরণ করে দেখো তুমি কোথা থেকে এসেছ, আবার কোথায় বা ফিরে যাবে।
আহারে আহারে হরিবল
চিন্তা করে দেখেছো হে জীবগণ, আজ আমরা যাদেরকে নিয়ে পরিবার ভাবছি তারা কিন্তু আসল পরিবার। আসল পরিবার হলো সেদিন বুঝে যাবে যেদিন তোমার জীবনের বেলা ডুবে।
আহারে
কোন দিন? কোন দিন? যেদিন আর বদনে হরি বলিতে পারিব না, যেদিন নয়ন দিয়ে আর দর্শন করিতে পারিব না, যেদিন কর্ণ প্রহরে আর হরি গুণগান প্রবেশ করিবে না,
হরিবল
সেই দিন সেই দিন সেই দিন তোমার জীবনের বেলা ডুবে। সেদিন তুমি হাজারবার বলতে চাইলেও আর স্মরণ করিতে পারিবে না। কারণ শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাইবার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কিবা না আসে, বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমের ভয় আসে। নিতাই গুরু।
কৃষ্ণ কৃষ্ণ
তাই ভজন যদি করিতে হয় সময় থাকিতেই ভজন করিতে হইবে, সময় গেলে কোনোদিন সাধন হবে না।
আরে হরিবল
এই দেখে একজন বৈষ্ণব কবি বলেছেন, ওরে মন, সময় গেলে কোনোদিন তোমার সাধন ভজন হবে না।
দিন থাকিতে দিনের ভজন তুমি কেন করলে? জীবনের যে ভজনের সময়টা বাবা, সেই সময়টা হচ্ছে একমাত্র যৌবনকাল।
বাহ বেশ।
জীবন ও যৌবন যে জন সমর্পিত করতে পেরেছে সেই রাধা গোবিন্দের রাতুল চরণে, সেই সেই একমাত্র সেদিন জীবনের বেলা যেদিন ডুবে যাবে সেদিনেই সে রাধা গোবিন্দের রাতুল চরণ পাবে। নিতাই
হরিবল হরিবল।
একজন মহাজনে বললেন, ওরে মন, সময় গেলে কোনোদিন সাধন হবে না, দিন থাকিতে দিনের সাধন।
ওরে মনে সময় গেলে সময় গেলে সাধন হবে না। বল মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
ও তুমি দিন থাকিতে
ওরে মনে রে কেন করলে না,
মনে রে কেন করিলে না, সময় গেলে সাধন হবে না।
ভোলা মন রে আমার, ওরে সময় গেলে সাধন হবে না।
আরো মহাজনে বলছে বাবা, কি কি বলছে? কি বলছে? তুমি জানো না মন, খালে থাকে না জল শুকালে।
জানো না খালে বিলে থাকে না
ওরে জল শুকালে তুমি জানো না, ওরে মন খালে বিলে ওই দেখ থাকে নামি জল শুকালে।
আচ্ছা আচ্ছা, যখন যখন কোনো মিনে কোনো মিনে কোনো পুকুরে মিন ধরা হয় বাবা,
মিন মানে কি গো?
মিন শব্দের অর্থ হচ্ছে মাছ। তখন কি করে মা? কি করে মা? মাছ দিয়ে আল দেওয়া হয়, এপারের জলগুলো ওপারে দেওয়া হয়, আবার ওপারের জলগুলো এপারে দেওয়া হয়। যখন এপারের জল ওপারে চলে যায়, এপারটা কিন্তু বাবা শুকিয়ে যায়, আবার ওপারটা পরিপূর্ণ হয়ে যায়। আবার যখন ওপারের জল এপারে আসে, ওই পারটা আবার শুকিয়ে যায়, এপারটা পরিপূর্ণ হয়ে যায়।
হরিবা,
কিন্তু মহাজন বলছে কি জানো, কিন্তু জল শুকিয়ে গেলে যদি তুমি মিন ধরতে চাও আর হবে না। তাই বলছে, তাই বলছে তারপরে আবার
ওরে কি হবে? ওরে মোহনা শুকুনা মার রে, মোহনা শুকুনা
সময় গেলে সাধন হবে না।
ওরে ভোলা মন রে আমার, সময় গেলে সময় গেলে সাধন হবে না।
শুধু তাই আরো বলছে, কি বলছে মহাজন? আবারও বলছে, ওরে অসময়ে কৃষি করা ও হয় মিছামিছি খেটে মরা।
ওরে মন অসময়ে ওরে কৃষি করা মেছামেছি খেটে মরা।
কেন বললেন? কেন বললেন বাবা? কারণ যারা কৃষি কাজ করে, সময়ের কাজ যদি অসময়ে করে, হ্যাঁ, সময়ের চাষ যদি অসময়ে করে, যে সময়ে যে বীজটা বপন করা দরকার সেই সময়ে সেই বীজটাই বপন করতে হবে।
কেননা যদি আমরা বর্ষাকালে আলু বীজ বপন করি, বর্ষার কারণে সে আলুর বীজগুলো কিন্তু পচে যাবে বাবা। আবারও যদি তীব্র খরার মধ্যে সে আলু বীজগুলো বপন করি, সে আলু বীজগুলো শুকিয়ে যাবে।
হরিব।
তাই মহাজন বলছে, ওরে অসম।